ঘটক সাহেব, ছেলে তো আমার পছন্দ হয়েছে। আচ্ছা বাবাজি, তুই যৌতুক হিসাবে কি আছো?
শ্বশুর আব্বা, আসলে কথা হইছে যে আমারে যৌতুক হিসেবে একটা 10 চাকার গাড়ি দিলে আমি বেশি খুশি হইতাম।
বাবাজি, তুই যৌতুক হিসাবে একখান গাড়ি চর, তুই কিয়া করো?
হবু শ্বশুর আব্বা, আসলে আঁই তেমন কিছু করি না। আঁর আব্বার ওই যে আঙ্গো শহরে এক্কেরে 10 তলা দুইয়ান ফাউন্ডেশন আছে, এরপর আঙ্গো গ্রামের বাইত খামার বাড়ি আছে, বিশাল এক্কান গরুর খামার আছে, বুঝছেন নি? তারপরে যাই আঙ্গো আবার সিঙ্গেল দুইয়ান গাইও আছে। তা এগেন আরে, আর তো আসলে তেমন কিছু নাই।
ঘটক সাহেব, হোলার বাপরে একটু সাইডে আইতে কন, কথা আছে।
যান তো, মাইয়ার বাপে একটু কথা কইবো আরে আনের লগে।
হোলাত্তুন তো আপনারে বেশি স্মার্ট দেখা যার। আঁর মাইয়া যদি আপনার কাছে বিয়া দিই, আপনে যৌতুক হিসেবে কি চান?
আঁর কোনো দাবি ধাক্কা নাই, খালি আনার মাইয়াগা দিলে হইব। আর ইগা 10 তলা বাড়ি দি দিমু আনের।
মা জরিনা, একটু এদিকে আইয়ো চাই।
জি আব্বা।
মা, দেখ চাই, হোলা বাদ, ইয়ে হোলার বাপ। দেখ চাই, হোলার বাপ অনেক সম্পত্তির মালিক, পছন্দ হয় কিনা চা চাই।
আমার পছন্দ আব্বা।
আলহামদুলিল্লাহ। হোলা বাদ, হোলার বাপের লগে বিয়ার তারিখ ঠিক করেন।
আলহামদুলিল্লাহ।
আহা, আমি পারি না, আর পারি না।